শুভ অক্ষয় তৃতীয়া। আমাদের ক্যালেন্ডারে যতগুলো পবিত্র দিন রয়েছে, তার মধ্যে শাস্ত্র মতে সবচেয়ে পবিত্র হলো অক্ষয় তৃতীয়া। আমরা বিশ্বাস করি ভগীরথের আমন্ত্রণে দেবী গঙ্গার এই মর্তে আগমন এই অক্ষয় তৃতীয়ার দিনে। এই অক্ষয় তৃতীয়ার দিনেই যখন পাণ্ডবরা বনবাসে গেছিলেন, তখন শ্রীকৃষ্ণ দ্রৌপদীর হাতে অক্ষয় পাত্র দান করেছিলেন, যেই পাত্রের খাবার কখনোই শেষ হতো না। দেবী অন্নপূর্ণার যার ভান্ডার অফুরান, তার জন্মদিনও এই অক্ষয় তৃতীয়াতে। আর মহামুনি বেদব্যাস এই অক্ষয় তৃতীয়ার দিনেই শ্রী গণেশকে মহাভারতের কথা বলতে শুরু করেছিলেন। এরকম আরো অনেক ঘটনা, কুবেরের লক্ষ্মী লাভ এই অক্ষয় তৃতীয়ার দিনে। আজকের তারিখে মহাভারত যখন লেখা হয়েছিল তখন যতটা প্রাসঙ্গিক ছিল, আজকের তারিখে তার চেয়েও বেশি প্রাসঙ্গিক মনে হয়। আর গঙ্গা তখনও যেরকম পতিত পাবনী ছিলেন, আজকের তারিখে ততটাই। আর সেই জন্যই হয়তো বা বিশ্বাস করা হয়, অক্ষয় তৃতীয়াতে আমরা যাই করি না কেন তা অক্ষয় হয়ে থাকে। আর সেই বিশ্বাস থেকে আমরা সবাই এই অক্ষয় তৃতীয়ার দিনে নানাভাবে আমাদের পরিবারকে সুরক্ষিত করার চেষ্টা করি। আমরা তখন নিজেদের মতো করে কিছু সম্পদ সংগ্রহ করি, যা আমাদের পরিবারের অক্ষয় জৌলুসের প্রতীক হয়ে থাকে। আর সেটাকে কেন্দ্র করে আমরা শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স প্রত্যেকবারের মতো এইবারও অক্ষয় তৃতীয়া উৎসবে আমাদের প্রত্যেক কটি শাখা শোরুমকে সাজিয়ে তুলেছে। এই সময় আমাদের শাখা শোরুম নানা গয়নার কালেকশনসে যেরকম সেজে উঠবে, ঠিক তেমনি উপহারের ডালিতেও। এই সময় প্রত্যেক কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। আর সোনার গয়নার প্রতি গ্রামে থাকছে 410 টাকার একটা বিশেষ উৎসব ডিসকাউন্ট। এছাড়াও হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, আর মেগা লাকি ড্রতে তিন তিনটে স্কুটি। আর এই সমস্ত কিছুই আপনাদের জন্য, যাতে করে এই অক্ষয় তৃতীয়ার অক্ষয় উৎসব আপনাদের জীবনে অক্ষয় হয়ে থাকে। আজকে আমরা কথা বলছি, আমাদের সাথে এইরকম কয়েকজন রয়েছেন। প্রথমেই বলবো আমার বোনের কথা। যেদিন সে প্রথম তার কাজের দুনিয়াতে এসেছিলেন, তখন যে এরকম পপুলার ছিলেন, আজকের তারিখেও সেইভাবেই অক্ষয় হয়ে পপুলার। আর যার ভালোবাসার আমি ঋতুর কথা বলছি, ঋতুপর্ণা সেনগুপ্তা। তোমার এই পপুলারিটি সত্যিকার অর্থে অক্ষয় হয়ে থাকুক। এই অক্ষয় তৃতীয়ার দিনে আবারও এই প্রার্থনা রইল। ঠিক তার পাশে আমাদের বন্ধু ইন্দ্র বা ইন্দ্রনীল, জনপ্রিয়তায় বা আমাদের মনে হয় মেয়েদের মণিকোঠায় একটাই নাম। আর সেই নামটাও তাদের মণিকোঠায় অক্ষয় হয়ে থাকুক। আর পাশে আমাদের দাদা সুমন দা, সুমন ঘোষ, আমেরিকার কলেজে পড়ান, কিন্তু তার প্রেম বাংলা ছবি, তার এই বাংলা ছবির প্রতি যে প্রেম, সেই প্রেমও অক্ষয় হয়ে থাকুক। এই অক্ষয় তৃতীয়াতে আমরা সবার এই প্রেম, ভালোবাসা, চাহিদা সমস্ত কিছু পরম পুরুষ আমাদের মিটিয়ে দিক। আপনারা বুঝতেই পারছেন আজকে আমরা ঋতু বা ইন্দ্র এবং সুমনদাকে নিয়ে যখন বসেছি, আমরা শুধু গয়নার কথা বলবো না, আমরা অবশ্যই ছবির কথা বলবো। সুমনদার নতুন ছবি পুরাতন অলরেডি সমস্ত সিনেমা হলে রমরমিয়ে চলছে। ইন্দ্র আমাকে এটা বারবার বলছে, রমরমিয়ে শব্দটা বলবে, কারণ আদতেই ছবিটা কিন্তু রমরমিয়ে চলছে। অসাধারণ একটি ভালো ছবি। প্রথমেই গয়নার কথা বলার আগে সবাইকে অনুরোধ করব, হলে গিয়ে ছবিটা দেখবেন। আচ্ছা ঋতু, তোমাকে দিয়ে সবার অপেক্ষা তোমার কথা শোনার জন্য।
আমার কাছে অক্ষয় তৃতীয়ার যেটা তুমি বললে, যেটা মানে সবকিছু অক্ষয় হয়ে থাক, যেটাতে আমরা সবাই সেটাকে প্রিজার্ভ করে রাখতে পারি, তার গুণগত মানটাকে, সেই জায়গাটাই আমার কাছে ইম্পর্টেন্ট। আমরাও জীবনে অনেক কিছু অক্ষয় হয়ে থাক সেটাই চাই। আমিও মনে করি যে সবকিছুর একটা দিন থাকে, একটা ক্ষণ থাকে, একটা সময় থাকে, একটা শুভ সূচনা হওয়ার। তো অক্ষয় তৃতীয়া সেটাই আমাদের বলে যে এই শুভ ক্ষণতে আমরা অনেক কিছু করতে পারি। যেরকম তো আমাদের কাছে আমাদের ছবিরও একটা সুন্দর জার্নি আমরা করতে থাকি, এবং অক্ষয় তৃতীয়া আমাদের জন্য, আমাদের প্রফেশনের জন্য অক্ষয় তৃতীয়া একটা খুব বড় মানে রাখে, কারণ ওই দিনটা বোধহয় সবাই খুব স্পেশাল কিছু করতে চায়। তো আজকেও আমার মনে হয় যে আমরা যে পুরাতন ছবি নিয়ে কথা বলতে এসেছি, পুরাতনের সবকিছুর সঙ্গেই বোধহয় আমাদের যোগাযোগটা অক্ষয় থাকে।
সব পুরাতন কিন্তু পুরাতন নয়।
না,
ঋতু হয়তো বা আধুনিক গয়না একটু দেখে বা, কিন্তু মাসিমার দুটো, একটা হলো ট্রেডিশনাল আমাদের এই যেরকম বালোয়ারি চুড়ি বা পুরনো যে গয়না,
হ্যাঁ, আর আমার বালার প্রতি খুব আকর্ষণ ছিল।
একদম একদম এইটা যেরকম ঠিক তেমনি ওনার আরেকটা
হ্যাঁ, বা আমিও যে বালাটা আজকে পরেছি, দেখো কি সুন্দর একটা বুনন, মানে অপূর্ব, ওই যে মিক্স অফ বোথ, মানে একটা কোথায় অ্যান্টিকের মধ্যে একটা কি সুন্দর একটা, আবার এখানে ইয়ে
একদম আমাদের, হ্যাঁ, এন্টিক কালেকশনস আমরা
এটা কি এখান থেকেই?
দিয়ে অদ্ভুত একটা মডার্ন আর অ্যান্টিকের একটা কম্বিনেশন।
কম্বিনেশন।
এটা কি এখান থেকেই শ্যামসুন্দর?
হ্যাঁ
তুমি কি অক্ষয় তৃতীয়া গয়না কেন?
হ্যাঁ, আমি তো মানে সুযোগ পেলেই কিনি, আর আমি কোথাও যাই না, কিন্তু এখানেই আসি, কারণ এটা আমার মানে মনে হয় যে নিজের জায়গা, এবং তুমি সবসময় বলেছো এটা তোমারই জায়গা, তো আমি সবসময় আপনই মনে করি। তাই জন্য এখানে গয়না দেখতে ঢুকলে আর আবার বেরোতে পারি না, আর আমার সব জায়গায় দেরি হয়ে যায়। এমনিতেই আমার একটা বদনাম আছে দেরি হওয়ার, তারপর গয়নার দোকানে ঢুকলে তো আরো দেরি হয়ে যায়। কারণ এখানে তোমার কালেকশনের মধ্যে এত ওয়াইড রেঞ্জ, মানে সেই রেঞ্জটা এত সুন্দর, মানে সবকিছুর মধ্যে এত ভাবনা, এত নৈপুণ্য, এত দৃষ্টি তোমরা দিয়ে সুন্দর করে বানাও যে প্রত্যেকটা গয়নার পিছনে একটা ইতিহাস, একটা কাহিনী থাকে।
ঠিক,
সেইটা আমাকে খুব মানে আনন্দ দেয়।
ভালো লাগে।
আর আমরা ছবির ক্ষেত্রে, হ্যাঁ একদম,
তুমি যখন পার্ক স্ট্রিটে আদিকৃতি লঞ্চ করেছিলে এবং তখন ঋতু আমাকে বলেছিল গয়নাগুলো দেখার জন্য আমাকে একটা অফ টাইম, মানে দোকান বন্ধ হয়ে যাওয়ার পর বা খোলার আগে ডাকতে হবে, কারণ না হলে গয়নাগুলো আমি এসে দেখতে পারবো না।
কারণ আদিকৃতি যেটা রূপক দ্বারা লঞ্চ করেছিলেন শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স থেকে, সেটা ছিল তোমার ওয়াইল্ড লাইফ নিয়ে, মানে because
ও
জনজাতির উপর, হ্যাঁ
he is a wild life preserver, মানে প্রিজার্ভেশন নিয়ে উনি কাজ করেন ত্রিপুরাতে।
হুম বাহ
তো সেখানে ওয়াইল্ড লাইফের বিভিন্ন জিনিস নিয়ে উনি কাজ করেছেন, মানে হরিণের মানে মুখ, তারপরে এটা বলো সিংহের ইয়ে,
হ্যাঁ, সিংহের ইয়ে, বা যে স্টেট যেইভাবে, নর্থ ইস্ট প্রচুর আমাদের জনজাতি ভাই বোনেরা রয়ে গেছে, সেই গয়নার প্রত্যেকের ঐতিহ্যকে আমরা গয়নাতে
হুম
মানে ট্রাইবালসরা যে ধরনের
ফুটিয়ে তোলে
হুম
গয়না পরে এবং ভালোবাসে, সেই ট্রাইবাল আর্ট নিয়ে they have put it on the ornaments.
পরে।
বাহ।
তো it's a very interesting combination. তো আমার খুব ভালো লেগেছিল ওই আদিকৃতি কালেকশনটা, এবং আমি রূপক দা আমাকে গিফটও করেছিল, আমি একটা কিনেওছিলাম, এবং আমার খুব ঘনিষ্ঠ এক বন্ধুর বিয়েতে আমি ওটা গিফটও করেছিলাম। যে ওরকম একটা সুন্দর সিগনেচার কালেকশন, খুব ইন্টারেস্টিং
হুম হুম আপনি যখন পুরাতন গয়নার মানে গয়নার সূত্রে পুরাতনের কথা বলছিল না, এবং আপনার যেরকম চিন্তাধারা, আপনার আমি ইন্ট্রোডাকশনটাও শুনলাম যেটা ঋতু বলছিল, সত্যি আমি এরকম ভাবে ভাবিনি, তাই না?
সত্যি না? হ্যাঁ,
গয়না জিনিসটা আমাদের কাছে একটা কসমেটিক ব্যাপার, যে বাহ কি সুন্দর গয়নাটা, এটা কত দাম, কিন্তু এই যে আপনার ভেতরের যে আপনি তারপরে ট্রাইবাল এই কথা, আমি ইন্ডিপেন্ডেন্টলি আবার আপনার সঙ্গে দেখা করব এইগুলো জানতে, because সত্যি বলছি আমার একটা অদ্ভুত কিউরিওসিটি জন্মালো।
ইতিহাস,
আমি এরকম ভাবে কিন্তু গয়না নিয়ে ভাবিনি। আমাদেরও এই ছবিতেও শর্মিলা ঠাকুরের ক্যারেক্টারটা আমার কেন জানি না ওর মার কথা মনে হলো, সে আর কি ওই পুরাতন ধরনের গয়নার কথা বা হোয়াটএভার।
পুরাতন গয়নাও প্রিজার্ভ করে রেখেছে, সিনও আছে আমাদের গয়না।
এবং আমাদের একটা সিনও আছে যেখানে অনেক পুরনো একটা গয়না উনি রেখে দিয়েছিলেন মেয়েকে, মানে ঋতু ওনার মেয়ে হয়েছে, পরিয়ে দেখাচ্ছে, দেখ তো এটা পরবি কিনা।
এই জন্যই আমরা বলি যে সব পুরাতন পুরাতন নয়, এই পুরাতনের মধ্যে একদম একদম,
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। তার জন্য আমাদের ছবিটাও বানানো, অনেস্টলি এই যে এইটা, এই কথাটা যে বললেন,
হ্যাঁ, এবং এই পুরাতনের মধ্যেই তো আজকের কথা লুকিয়ে রয়েছে,
অ্যাবসলিউটলি।
পুরাতনের মধ্যে নতুন বীজ তৈরি হয়।
হুম
বীজ রয়ে গেছে। তোমার জন্ম বা আসামে, আর এই সময় আসামের সবচেয়ে বড় উৎসব বিহু, মানে যেটা আমাদের পয়লা বৈশাখ। আর তারপর তোমার ত্রিপুরাতে কিছুদিন থাকা, 4-5 বছর, তারপর গুজরাটে থাকা। তুমি মোটামুটি ভারতবর্ষের সর্বত্র ঘুরেছো, অনেকটা জায়গা দেখেছো। এখন বোম্বেতে অনেকটা বেশি সময় তোমার থাকা হয়, শুধু ছবির সূত্রে বোধহয় তোমার কলকাতায় আসা। ভারতবর্ষের নানা প্রান্তে তোমার ঘোরার অভিজ্ঞতা থেকে ডিফারেন্ট জায়গাতে এই অক্ষয় তৃতীয়া সম্পর্কে তোমার কি ধারণা?
আমার অক্ষয় তৃতীয়ার কনসেপ্টটাই বা ফেস্টিভ্যালটার ব্যাপারেই জানা হয়েছে বম্বেতে থেকে,
পরবর্তী
বোম্বেতে।
গুজরাটেও হয়নি, বম্বেতে থেকে। তখন থেকে জানি ওখানে অক্ষয় তৃতীয়া বলে। তো অক্ষয় তৃতীয়া, তো ওখানে মানে ফেস্টিভ্যালটা কি, এটার পেছনে কি হিস্ট্রি, মানে কি মাইথোলজি আছে, যা সেটা তো এখন আপনার থেকে শুনলাম।
হ্যাঁ, অক্ষয় তৃতীয়া।
আমি শুধু এটুকু জানতাম যে অক্ষয় তৃতীয়াতে সোনার একটা কিছু কিনতে হবে,
হুম,
হ্যাঁ,
সত্যি আমিও জানতাম না।
ছোট হলেও, ভীষণ ছোট হলেও কিছু না কিছু সোনার কিনতে হবে, সেইটুকু আমি জানতাম।
মানে প্রসপ্যারিটি।
হ্যাঁ হ্যাঁ, তো ওটা সিগনিফিকেন্সটা আর ওটার যে পেছনে যে গল্পগুলো সেগুলো আপনার কাছ থেকে শুনলাম।
হুম hmm,
So it is very enlightening.
তোমার অক্ষয় তৃতীয়াতে কখনো কোনো গয়না কেনা হয়েছে?
হ্যাঁ হয়েছে।
আমি শুধু দেখতে পাচ্ছি তুমি একটা ব্রেসলেট পরেছো, তুমি
হ্যাঁ,
দারুণ
খুব বিউটিফুল।
জুয়েলারি খুব একটা পছন্দ করো না।
একটা সময় করতাম, একটা সময় আমার কানে দুলো থাকতো, ওই ফেস দিয়েও গেছি আমি লাইফে, আমার কানে দুলো ছিল। হ্যাঁ
আমাদের একটা পুরুষদের গয়নার কালেকশন আছে, মেন্স ক্লাব কালেকশন। মানে পুরুষদের গয়না বললে আমরা শুধু ভাবি ব্রেসলেট, চেইনস, অতটুকুই। তুমি আরেকটা বলেছো যেটা স্টার্স।
হ্যাঁ,
হ্যাঁ
এছাড়াও কিন্তু এখন পুরুষদের অনেক গয়না হয়, কাফলিংস, শার্টের কাফলিং,
হ্যাঁ,
কাফলিংস তো সবসময় ছিল, কাফলিংস,
হ্যাঁ হ্যাঁ গয়না, তারপরে বেল্টের বাকল, টপ বটম কভার, চশমার ফ্রেম, হাতের ঘড়ি,
বেল্ট, বাটনস, হ্যাঁ,
নিয়ে যেতে পারো কিছু
চশমা ফ্রেম আছে, ঘড়ি is jewellery,
হ্যাঁ হ্যাঁ, জুয়েলারি।
মায়ামিটি
ঘড়ি।
সো মানে পুরুষদের কিন্তু এই আক্ষেপ করার কোনো কারণ নেই, গয়না শুধু মেয়েদের জন্য, পুরুষদের জন্য কিন্তু শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে সব ধরনের গয়না রয়েছে।
প্রফেসর সব গয়না। হ্যাঁ,
গয়নার প্রতি যে তোমার ইয়াং বয়সে যে প্রেমটা ছিল, হ্যাঁ, সেই প্রেমটাকে একবারই উবে গেছে না কিছু কিছু আছে, বা ফ্যামিলির জন্য গয়না কিনতে হয়?
না, মাঝে না না কিনতে হয় সেটা আলাদা, কিন্তু আমারও মাঝে মাঝে এখনো কখনো কখনো কোনো কিছু ছবি দেখি, আমার একটু বেশি একটু জাঙ্ক জুয়েলারির প্রতি একটু বেশি অ্যাট্রাকশন আছে।
আকর্ষণ রয়েছে।
তো আমার কখনো কখনো দেখলে আমার ইচ্ছে করে যে এই পেন্ডেন্টটা পরবো, মানে গলায় একটা চেন দিয়ে পেন্ডেন্টটা পরবো, একটা বোতাম খোলা থাকবে, ইচ্ছে হয়। কিন্তু আবার কখনো মনে হয় যে মেয়েকে স্কুলে ছাড়তে যাবো, আবার এসব জুয়েলারি ফুলরি পরে কি ভাববে, তখন আর করি না, সেটা হয়।
আচ্ছা, ঋতুর কাছে তোমার কি ধরনের গয়না এক্স্যাক্টলি পছন্দ?
আমার অনেক রকম। আমার প্রথমত তো পছন্দ অবশ্যই ট্রেডিশনাল গয়না, মানে যেই ট্রেডিশনাল গয়নার সাথে আমার মনে হয় যে আমরা ওই ঐতিহ্য, ওই হেরিটেজ, ওই ভিন্টেজ ব্যাপারটাকে, লুকটাকে ধরে রাখতে পারি।
ওকে, লুকটা
আর ওটা আমাকে ভীষণ, আমার ওটার প্রতি একটা আকর্ষণও আছে। মানে আমি তোমাকে মাঝে মাঝে বলি না, বিরূপাক্ষ আমাকে একটু ম্যাট গোল্ডের গয়না, তুমি আমাকে সেই লাস্ট টাইম একটা চুজ করে দিলে যে এই কানে এটার সাথে এটা লম্বাটা ভাল লাগছে।
করে দাও। হ্যাঁ, লম্বা ট্রায়াঙ্গুলারটা, রাইট রাইট
তো আমি ম্যাট গোল্ডের গয়না এমনি খুব ভালোবাসি, যেটার মধ্যে ওই একটা অদ্ভুত মানে টিঞ্জ থাকে, যেটা একটা অদ্ভুত একটা টোন থাকে, যেটা আমার মনে হয় যে খুব ইন্টারেস্টিং লাগে। মানে আমরা যদি খুব কটন শাড়ি পরি, তার সাথে যদি ওরকম গয়না পরা যায়, খুব ভালো লাগে। আর আমার তুমি যে কালেকশনটা একটা করেছিলে, যেটা আমার খুব প্রিয় ছিল, সেটা হচ্ছে সমুদ্র কালেকশন, যার একটা গয়না আমার কাছে আছে যেটা খুব ইন্টারেস্টিং। আমার এই গয়নাটা আছে, মানে
কি সমুদ্র কালেকশন!
রাইট।
সমুদ্র কালেকশন, শেল দিয়ে, মানে মানে একদম তোমার মানে
আরে বাস,
মানে সমুদ্র থেকে ইন্সপায়ার হয়ে কিছু গয়না,
হ্যাঁ, শেলের মাধ্যমে
মানে শেল শেপ নাকি শেল কিছু
ওয়াও,
না না
সোনা?
শঙ্খ, মানে শেল দিয়ে শেলের মধ্যে এনগ্রেভ করে সোনার ইয়েগুলোকে,
শেল একদম ইউজ করে। আবার
বাহ,
অ্যান্ড it's like আ, মানে হয় না যে তোমার ওই একটা যেরকম কাভার থাকে বড় শেলের, এরকম শেলটাকে এরকম দিয়ে তার সঙ্গে এরকম সোনা এনগ্রেভ করা, এত বিউটিফুল।
ওয়াও,
সুমন, আমি তোমাকে কি বলেছিলাম? শ্যামসুন্দর ঋতুর স্টোর।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাকে বলতে হচ্ছে না, ঋতু বলছে।
তো আমি সেটাই বলছি যে এই যে ইনোভেশন, এই যে হিস্ট্রি, বা একটা এই যে কিছুকে প্রিজার্ভ করা, তোমরা যে সুন্দর সুন্দর এই কম্বিনেশনস গুলো করো, I love it.
এক্স্যাক্টলি, ইয়া।
মানে আমার এই ইনোভেটিভ গয়নাগুলো খুব ভালো লাগে, যেগুলো kind of a fusion but has got its originality. মানে ওইটা খুব ভালো লাগে।
এইরকম আর কি আইডিয়া দিতে পারবেন? যে এটা খুব ভালো লাগলো যে সমুদ্রের।
হ্যাঁ, মানে সমুদ্র কালেকশনসকে আমরা তিনটে ফেজে করছি। একটা হলো অফশোর, মানে সমুদ্রের পাড়ে আমরা যা পাই, ঝিনুক
ঝিনুক, ঝিনুকটা বলতে চাইছি,
দিক দিয়ে তাতে কিছু গয়না বা শেলস সেই দিয়ে কিছু গয়না। আরেকটা হলো সমুদ্রের ভেতরে যে জিনিসপত্রগুলো পাওয়া যায়,
পার্ল,
হুম
মাছ, পার্ল দিয়ে খুব সুন্দর সুন্দর গয়না, আমি আপনাকে দেখাবো।
হুম
আরেকটা হলো সমুদ্র নিয়ে অনেক মিথ রয়েছে, মৎস্যকন্যা, ডেভিড,
মারমেড,
হুম হুম, ফ্যান্টাস্টিক,
মারমেড, এইগুলো নিয়ে কিছু গয়না।
মার্মেড শেপে সব,
ফ্যান্টাস্টিক।
হ্যাঁ, so in totality that is Samudra collection. আমাদের একবার ভ্যালেন্টাইন নিয়ে প্রচুর আলোচনা হচ্ছিল যে Valentine, what does Valentine mean to us actually? Valentine মানে কি শুধু ইয়াংস্টার্সের প্রেম, না তার বাইরেও কিছু? সো আমরা তখন একটা কালেকশন করেছিলাম নকশিকাঁথার মাঠ। কবি জসিমউদ্দিনের নকশিকাঁথা মাঠে যে যে কম্পোনেন্ট গুলো রয়েছে, সেই কম্পোনেন্ট গুলোকে আমরা গয়নাতে তুলে ধরেছিলাম।
হুম হুম।
কি বিউটিফুল না, স্টিচ গয়নার মধ্যে,
স্টিচ নকশিকাঁথা, স্টিচটাকে মিনাকারির মাধ্যমে গয়নাতে,
সো স্টিচটাকে তারপরে কি করে করেন? না
মিনাকারি, মিনাকারি
মিনাকারিতে নিয়েছি। দূর থেকে দেখলে মনে হবে স্টিচ,
ঠিকই আছে।
মানে গোল্ডেন থ্রেডের মতো,
আদতে স্টিচ নয়,
ও আচ্ছা
রাইট, মিনাকারি দিয়ে
গোল্ডেন থ্রেড কথা, মিনাকারি কাজের ভেতর
আচ্ছা।
করা। ঠিক তেমনি বাংলার একটা অদ্ভুত সুন্দর আছে, ঠাকুরবাড়ির গয়না আছে।
তো ঠাকুর বাড়ির ইনফ্লুয়েন্স নেই এতে? হুম
ঠাকুর আমাদের ক্লাসিক ক্যালকাটা কালেকশন, যেখানে ডাইরেক্ট ইনফ্লুয়েন্স বাই
হুম।
ঠাকুর বাড়ি।
ঠাকুরবাড়ি, ক্লাসিক ক্যালকাটা কালেকশন। আমাদের রয়েছে বাংলার একটা অদ্ভুত মন্দির ঐতিহ্য রয়েছে, দা বিষ্ণুপুর কালেকশন।
হ্যাঁ,
বিষ্ণুপুরের মন্দিরের গায়ে যে টেমপ্লেটস গুলো রয়েছে, সেই টেমপ্লেটস গুলোকে গয়নাতে, হ্যাঁ তোমার তোমার সবই
ওটা আমার আছে,
বাই আপনি যেহেতু ঠাকুর বাড়ি বললেন, I should thank you in front of the camera.
আছে।
আমি একটা ছবি বানাই কাদম্বরী বলে, ঠাকুরবাড়ির গল্প নিয়ে, কঙ্কনা সেন শর্মা মেইন রোলটা প্লে করে,
ইয়েস ইয়েস,
যার যে ব্র্যান্ড করে ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
এবং শ্যামসুন্দর জুয়েলারি আমার তখন আলাপ হয়নি আপনার সঙ্গে।
আচ্ছা, কিন্তু ওইটা বোধহয় শ্যামসুন্দর জুয়েলারি থেকে
হ্যাঁ, so
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
and we got a lot of help, jewellery গুলো কঙ্কনার, ওগুলো শ্যামসুন্দরের থেকে। So we got a lot of help from আপনার থেকে।
এবং তখন আমরা ওই মুভিটাকে সেন্টার করে একটা কালেকশনস লঞ্চ
ইয়া,
হ্যাঁ,
করেছিলাম। ঠাকুর বাড়িতে যে গয়নাগুলো ব্যবহার করতেন তারা, যে গয়নাগুলো এখন আর
ওইটা নিয়ে।
সেখান থেকে ইন্সপায়ার হয়।
ইউজড হয় না।
হুম
হ্যাঁ, একদম একদম।
তো এই ধরনের অনেক কালেকশন শ্যাম সুন্দরে রয়েছে।
বিউটিফুল।
মাসিমার আরেকটা মানে কথা আমি বলছি, ওনার শক্তিরূপিণী কালেকশন। শেষবার যখন আমাদের স্টোরে এসেছিলেন তখন শক্তিরূপিণী কালেকশন একটা নিয়ে গেছিলেন,
হ্যাঁ, ঠিক আছে। আমার কাছে একটা আছে যে রেড থ্রেড দিয়ে পুরো
বাহ,
দিয়ে পরা একটা দুর্গা।
এত বড় একটা দুর্গা
এবং দুর্গার আমরা 10টা রূপকে, তার বাৎসল্য রূপ, তার মানে শত্রুকে যে ধ্বংস
হুম,
দংশন করা, হ্যাঁ,
করার রূপ, তার অভয়দানের রূপ, এরকম 10, তার গণেশকে আদর করছে দুর্গা কুলে করে বসে।
এরকম অনেকগুলো series.
So it's a series of Durga actually.
beautiful.
So there is a story in their ornament, সেটা আমার খুব
hmm
প্রত্যেকটা গয়না, আমরা যখন বলি গয়না যেখানে গল্প, সেটা Shyamsundar.
ভালো লাগে। গল্প বলে, হ্যাঁ
হুম,
Very recently we launch a new collection Glitteria, সেটার একদম গ্লিটারিয়া।
কি গ্লিটারিয়া? আচ্ছা বলুন। হ্যাঁ,
হ্যাঁ, তো বেসিক্যালি নারী আজকের তারিখে পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছে।
অ্যাবসলিউট। হুম,
সো তার প্রত্যেকটা মোমেন্টকে সেলিব্রেট করার জন্য, প্রত্যেকটা মোমেন্টকে সেলিব্রেট করার জন্য আমরা একটা গয়নার কালেকশন, হীরের গয়নার কালেকশন, আমরা বলি হীরের দ্যুতিতে তার জীবনও আরো উজ্জ্বল হয়ে উঠুক, প্রত্যেকটা মোমেন্টে সে কনফিডেন্ট থাকুক।
হ্যাঁ, আমি ভাবছিলাম।
এবং সেই কালেকশনটার ফার্স্ট লুক অনেক দিন আগে আমরা অ্যাগেন লাকি যে সেটাও ঋতুই করেছিলেন, তখন আমরা বলতাম সেলিব্রেশন। আজকের তারিখে শ্যামসুন্দর নানাভাবে নানা ধরনের গয়না নিয়ে চেষ্টা করছে। আর সেইখানে অক্ষয় তৃতীয়া একটা বিশেষ ক্ষণ, যখন প্রত্যেক মানুষ তার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধির জন্য এই অবশ্যই গয়না কিনে।
অবশ্যই।
আমাদের কলকাতায় যে তিনটি শাখা শোরুম রয়েছে, বেহালা, বারাসাত এবং আমাদের গড়িয়াহাটে, সেখানে 15ই এপ্রিল থেকে এই অক্ষয় তৃতীয়ার বা শুভ নববর্ষের এই উৎসব শুরু হয়ে যাচ্ছে, যা চলবে 3 মে অবধি। আর আমাদের ত্রিপুরাতে যে তিনটি শাখা শোরুম রয়েছে, আগরতলা, ধর্মনগর এবং উদয়পুর, সেখানে শুরু হচ্ছে 22শে এপ্রিল থেকে, চলবে 3 মে অবধি। যারা আপনারা একটু দেরিতে এসছেন, তারা যারা শুরুর দিকের কথা শুনেনি তাদের জন্য বলছি যে এই সময় আমাদের প্রত্যেক কটি শাখা শোরুম গয়নার সমারোহে সেজে উঠবে এবং সেজে উঠবে উপহারের ডালিতে। এই সময় আমরা প্রত্যেক কেনাকাটায় নিশ্চিত উপহার দিচ্ছি। আপনি যত ছোট গয়নাই কিনুন না কেন, আপনার জন্য নিশ্চিত একটি উপহার রয়েছে। সোনার গয়নাতে প্রতি গ্রামে 410 টাকা করে একটি বিশেষ উৎসব ছাড় রয়েছে। হীরের গয়নার মজুরিতে 100% ছাড়। হীরের গয়নাতে আমরা কোনো মজুরি নিচ্ছি না। তাছাড়া রয়েছে মেগা লাকি ড্র, সেইখানে থাকছে তিনটি স্কুটি। আর এই সমস্ত কিছু শুধুই আপনাদের জন্য। পুরাতনের পুরো টিম আজকে আমাদের সাথে রয়েছে, ঋতু, ইন্দ্র এবং সুমনদা। তাদের সাথে আমি সবাই মিলে এই শ্যামসুন্দর আয়োজিত এই অক্ষয় তৃতীয়া উৎসবে আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাই। আবারও আপনাদের প্রত্যেককে বাংলা শুভ নববর্ষ এবং অক্ষয় তৃতীয়া আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাবো। আর একটা রিকোয়েস্ট করব যে আপনারা যেরকম শ্যামসুন্দরে এসে এই শুভ পয়লা বৈশাখ এবং শুভ অক্ষয় তৃতীয়াকে সার্থক করে তুলবেন, ঠিক একইভাবে আগরতলা এবং পশ্চিমবঙ্গের এবং ভারতবর্ষের নানা প্রান্তে এই পুরাতন কিন্তু রিলিজড হয়ে গেছে, পুরাতন কিন্তু, হ্যাঁ, দেখানো হচ্ছে। সুতরাং আপনারা কিন্তু হলে আসুন এবং একইভাবে এই পুরাতনকেও সাফল্যমণ্ডিত করে তুলুন, পুরাতনও যাতে একইভাবে বলতে পারি যে আমরাও সাকসেসফুল। সবার জন্য তুমি এই নববর্ষ এবং অক্ষয় তৃতীয়াতে কি বলবে?
আমি সবার জন্য নববর্ষ এবং অক্ষয় তৃতীয়াতে এই কথাই বলবো যে অবশ্যই আপনারা এসে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স থেকে একটা কিছু হলেও কিনে নিয়ে যাবেন, যেটা আমাদের জীবনের সমৃদ্ধি এবং আমাদের বৃদ্ধিকে আরো এগিয়ে নিয়ে যাবে। আমার মনে হয় সেটা খুবই একটা শুভক্ষণ, যেটা আমরা সবাই চাইবো, এবং আমিও এই দিনে আসছি। আর আমি আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, শুভ নববর্ষ এবং অক্ষয় তৃতীয়া এবং আগামী বছরের জন্য রইল অনেক শুভকামনা সবার জন্য। নমস্কার।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঋতু, ইন্দ্র এবং সুমনদা, আপনাদের এই মুহূর্তে এত ব্যস্ততার মধ্যেও সময় বের করে এসেছেন, আমাদের সবার সাথে কথা বলেছেন, অনেক অজানা কথা আমরা আজকে জানতে পেরেছি, আপনাদের ভালো লাগার কথা, অভিজ্ঞতার কথা জানতে পেরেছি। আর ঋতুর সঙ্গে একইভাবে বলবো, আমরা কিন্তু একদম তৈরি শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের গয়নার কালেকশন এবং উপহারের ডালি নিয়ে, শুধু অপেক্ষা আপনাদের আসার। আগামী 3 মে অবধি, 22শে এপ্রিল থেকে 3 মে অবধি শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের প্রত্যেক কটি শাখা শোরুমে প্রস্তুত হয়ে রয়েছে গয়নার কালেকশনস এবং উপহারের ডালি নিয়ে। শুধু অপেক্ষা আপনাদের আসার। আপনারা এই অক্ষয় তৃতীয়া উৎসবে আপনাদের মতো করে আপনাদের অক্ষয় জৌলুসের প্রতি সংগ্রহ করুন, আপনার পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি আসুক, আর আমরা সবাই মিলে ভালো থাকি। আর একই সঙ্গে রিকোয়েস্ট করবো, পুরাতনকে ভুলে যাবেন না, পুরাতনকে নিয়েই নতুনকে আমরা বরণ করে নেব। নমস্কার।